আমরা একটু ভারী ক্যান্ডিডেট করব। আমাদের স্কুলে
বুঝতে হবে বা চট্টগ্রাম বা, হ্যাঁ ভাই বুঝতে হবে, আমি চট্টগ্রামে পোলাপান দেখছো দেখছো তোমার বলে দাওয়া দিচ্ছে, হ্যাঁ?
ওই ছবিটা তো, ওই ছবিটা তো, ওই যে ওই পাশে,
আর দাও না কেন, দাওয়া দিতেছে
ওই যে ওই ছবিটা, ওই যে ওইটা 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 ওইটা
এটা। ও আচ্ছা, ও ডিলে দিতেছে, ও ফাক।
এটা আরো এক্সপ্যান্ডেড।
দেখছো ভাই, দেখছো ভাই, দেখছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখছো কত গোলা পাই না, ঢাকা এত গোলা ছিল, চট্টগ্রামে যত গোলা নাই।
Nothing beats Chattogram.
ওগুলো দেখলাম না, দেখবো।
ঢাকা যদি মাথা হয় চট্টগ্রাম হলে গিয়ে কইল যায়।
হ্যাঁ, ঢাকার পোলা না বুদ্ধি নাই,
বললাম তো, ঢাকা যদি মাথা হয় চট্টগ্রাম হলে গিয়ে কইল যায়।
যা পুলিশের সামনে বুক পাইতা দিছে। চট্টগ্রামের মতো হইলে ওই চিপা দিয়ে একটা স্নাইপার অন করা পটক পটক করে খালি ব্রেন ফুটাইতো। পাহাড়ের ভিতরে যে পরিমাণ গান বানায়, ডেঞ্জারাস বিষয় হলো আওয়ামী লীগের পোলাপান না এত ওরা নাই, কিন্তু মানুষ মরছে, চট্টগ্রামের মানুষ মরছে না ভাই, আমরা নিউজে পাইনি কিছু সিরিয়াসলি।
এটা সত্য।
বাকিগুলো তো অ্যাটলিস্ট পাইছো। চট্টগ্রামের এতগুলো আবার মরছে কিছুই হয়নি। এই জায়গায় সবার কাছে লাগে যে না চট্টগ্রাম অনেক পাওয়ারফুল ছিল, হ্যাঁ চট্টগ্রাম মরছে,
চট্টগ্রামের মানুষ একসাথে ছিল,
একসাথে ছিল, এটা সত্য। এনে কিছু একটা ছিল
উঠে ফেলছে তো।
কেন?
হ্যাঁ, এখানে একটা ছিল, পুরো হাউসফুল ছিল না সবগুলাই, উঠে।
দেখছো
এটা কিন্তু এক্সট্রা লাগাইছে সম্ভবত কার্ডবোর্ডে।
দেখছো দেখছো, মানুষের ইয়ার কারণে কিছুই দেখা যায় না। বাটা বুটা বাড়ে উঠে গেছে।
24শে জুলাই Nothing beats 24শে জুলাই।
এই ওর জায়গায় আমি হইলে না তলে তো লাড়িটা ওটা চান্দির ভিতরে একটা ভারী মারতাম কষায়া।
Nope. It's a stupid thing to do.
I know that's stupid, but that's brave, you know?
না, কিন্তু মাথায় এগুলাই ঘুরে, যদি মারতে পারতাম ওরা কেমনে আর কি কোনো নির্বিচারে কেমনে গুলি চালায়, এটা সত্য।
আপু লাল শাড়ি পরে যেটাই হোক বাদ দিই।
মাথায় এটাই আয়।
চট্টগ্রামের মায়ের ব্রেভ ম্যান, লাইক লাল শাড়ি, চুড়ি সবকিছু পরে গেছে।
হাতের মধ্যে ইয়া দেওয়া। Damn.
Dang, হ্যাঁ, dang, bro.